হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি সানজিদা চলে আসলাম সকালবেলা আমার চা নিয়ে তোমাদের সবার সাথে একটু গল্প করতে। তোমরা সবাই ভালো আছো তো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যা বলছিলাম, জীবন না কখনোই সহজ না। মানে আমরা অনেক কিছু চিন্তা করি, আমরা এটা করবো ওটা করবো, বাট আমাদের কি সবসময় সব আশা পূরণ হয় বলো? এজন্য কি আমরা জীবনে হাল ছেড়ে দিব? জীবনে ওরকম অনেক সিচুয়েশন আছে, মানে যেখানে দেখবা তুমি হোঁচট খাবে, পড়ে গেছো, ভাববে আয় হায় এখন কি হলো, আমার জীবনটা তো অন্ধকার হয়ে গেছে। বাট এটা কিন্তু না, তুমি কিন্তু ঘুরে দাঁড়াবে। দেখো তো আমি রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরে আমি আমার একটু ভিডিও ক্লিপ নিলাম, <laughs> একটু ঢং করলাম। তারপরে যে দেখো কুলফি আইসক্রিম খাচ্ছি, তারপরে এই যে করলা ভাজি করলাম, তারপরে এই যে চিকেন রান্না করলাম। এই চিকেনটা আমি আজকে একটু আলাদা করে রান্না করেছি। তো সবার রান্না কিন্তু এক না, মানে যার যার পছন্দ অনুযায়ী সে সে রান্না করে। সবার রান্না ডিফারেন্ট না, এক এক দেশে এক একভাবে রান্না করে। তো আমি আমার মতো করে রান্না করেছি। তো আমার রান্নার একটা বিশেষত্ব হলো, আমার রান্নায় না সবসময় হয় লবণ বেশি হবে, না হলে ঝাল বেশি হবে। আর ঝাল আমি অনেক খাই, সেটা বলে কোনো লাভ নাই। তো রামেন যেহেতু খাই, তার মানে মনে করো আমি প্রচুর রামেন লাভার, আমার কিছুদিন পরপরই রামেন খেতে হয়। তো এই দেখো মাংসটা সুন্দরভাবে কষে নিচ্ছি। তোমাদের যদি কারো রেসিপি লাগে, যদিও আমি জানি লাগবে না, তোমরা আমার থেকে অনেক ভালো রাঁধুনি, <laughs> তারপর বললাম যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি জানিয়ে দেব। তো জীবনটাকে সহজভাবে সহজ মনে করে এগিয়ে নিয়ে যাবে। কে কি বললো না বললো তাতে কোনো কিছু মাথা ঘামাবে না। মানুষের কাজই বলার, মানুষ বলুক বা আশেপাশে। আচ্ছা একটা সহজ বাংলা ভাষায় বলি, কুকুর যদি ঘেউ ঘেউ করে তাহলে আমরাও কি ঘেউ ঘেউ করবো বলো? তাহলে কুকুরের সাথে আমাদের সাথে কি পার্থক্য রইলো? এটাই মনে করবে। তো লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো দেখো এই যে এটার নাম কি বলতে পারো? এটা আমার খুব পছন্দ। এটা কিন্তু জিলাপি না, এটা আমিত্তি বলে, মানে আমাদের দেশে আমিত্তি বলে। এটা আমার খুবই পছন্দ। তো অনেকদিন পরে আমি আমিত্তি পেয়ে অনেক খুশি হয়ে গেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো আমার মুরগির ফাইনাল লুক, দেখেছো? কালারটা কিন্তু সুন্দর আসছে। হ্যাঁ, আমি কিন্তু অত ভালো রাঁধুনিও না, আমি নতুন রাঁধুনি, নতুন রাঁধুনিও না, অনেক বছর ধরে টুকটাক রান্না করি আর কি। তো এখানে আবার একটু বাইলা মাছ ভাজছিলাম, বাইলা মাছ ভুনা করছি। তো এটা ছোটো ছোটো বাইলা মাছ দেশের আর কি। তো তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো কমেন্ট করে জানাবে। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবে, তোমাদের সবার জন্য এবং সবার পরিবারের জন্য আমার দোয়া রইল। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, জীবনে কখনো হারবে না। জীবনে সবসময় মনে রাখবে যে আল্লাহ আছে, আল্লাহ তোমার জন্য যা করবে সেটাই বেস্ট। হ্যাঁ, আল্লাহ তোমার জন্য যা কিছু লিখে রাখছে তা হবে।
আল্লাহ চার আঙ্গুল কপালে যা লিখে রেখেছে তা অবশ্যই হবে। তোমার যেটা সেটা তোমার থাকবেই, তোমার থেকে সেটা কেউ নিয়ে যেতে পারবে না। আর যেটা তোমার না সেটা তোমার কাছ থেকে দূরে চলে যাবে। আর সবসময় মনে রাখবে যে খারাপ জিনিস তোমার জীবন থেকে দূরে চলে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি, আমি আমার ফ্যামিলি নিয়ে যাতে ভালো থাকতে পারি। তো তোমাদের সবার জন্য আসসালামু আলাইকুম, ভালো থেকো।